নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও খুবই পুষ্টিকর ও স্বাস্থ্যকর, আবার তারই সাথে দুর্দান্ত লোভনীয় একটা রেসিপির সাথে হাজির হয়ে গেছি। এক কাপ ভেজানো কাঁচা ছোলা আর হাফ কাপ টক দই দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তৈরি করে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে রেসিপিটা শুরু করা যাক।
হেলদি টিফিনটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ ভেজানো ছোলা। কাঁচা ছোলাটা আমি কিন্তু সারা রাত্রির জলে এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। খুব সুন্দর করে এটা আমার ভিজে গেছে, বেশ বড় বড় হয়ে ফুলে গেছে। আপনারাও চেষ্টা করবেন এটা সারা রাত্রির ভিজিয়ে রাখার। এইবার আমি একটা মিক্সির বাটিতে এই ছোলাটা দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে একদম বেশ টাইটভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। সুন্দর করে পেস্ট একটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন, একদম এক কাপ ছোলার জন্য আমি হাফ কাপ জল দিয়ে এইভাবে একটা সুন্দর পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এর মধ্যে যাতে কোনো রকম খিঁচ না থাকে সেইভাবে কিন্তু এটাকে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এবার এটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। খুব ভালো করে কাচিয়ে নিয়ে নিতে হবে। ভুলেও কিন্তু মিক্সির ধোয়া জল এর মধ্যে ব্যবহার করবেন না, ভালো করে কাচিয়ে নিলেই হবে। এবার আমি এখানে দিয়ে দেব হাফ কাপ সুজি। যে কাপের মাপে আমি কাঁচা ছোলাটা নিয়েছিলাম সেই কাপের মাপেই আমি দিয়ে দিলাম হাফ কাপ সুজি। আর দিয়ে দিচ্ছি ভর্তি ভর্তি করে 2 চামচ টক দই। টক দইটাও কিন্তু সরাসরি ফ্রিজ থেকে বার করে এর মধ্যে ব্যবহার করবেন না, একটু ঠান্ডাটা কাটিয়ে নিয়ে তারপর ব্যবহার করবেন। আমি সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে ফেটিয়ে ফেটিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আজকে কোনো রকম ইনো বা খাবার সোডা কিছুই ব্যবহার করব না, শুধু শুধুই এটা কিন্তু তৈরি করব। তার জন্য একটু ভালো করে ফেটিয়ে নিলে এটা কিন্তু খেতে দারুণ স্বাদ হবে। এইভাবে মিশিয়ে নিয়ে সব কিছু আমি 10 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। এইবারে গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি।
একদম সামান্য 1 চামচ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এইবার আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি হাফ চা চামচ জিরে আর হাফ চা চামচেরও কম হচ্ছে জোয়ান। জোয়ানটা দিলে হজমেরও একটা ব্যাপার থাকবে আর খেতেও কিন্তু সুন্দর স্বাদ হবে। ফোড়নটা বেশ সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি আমি খুব ছোট করে কেটে নেওয়া একটু ক্যাপসিকাম, ওই 2 থেকে 3 টেবিল চামচের মতো। তারই সাথে দিয়ে দিচ্ছি একটু কুচনো গাজর। গাজরটাকেও আমি কিন্তু খুব ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে কিন্তু গ্রেট করে দিতে পারেন। একটু এটাকে জাস্ট নাড়াচাড়া করে নেব, খুব বেশি এটা সবজিটা আমি নরম করব না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য। আপনারা চাইলে কিন্তু এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর খুব সামান্য একটু জিরের গুঁড়ো। একটু ভালো করে মিশিয়ে নেব। এরই সাথে দিয়ে দিচ্ছি আমি ঝালের জন্য একটু কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি আমি একটু ধনে পাতা। এইবার গ্যাসটাকে আমি নিভিয়ে দিয়ে একটু ভালো করে জাস্ট নাড়াচাড়া করে নেব। সবজিটা দেখুন একটু ক্রাঞ্চি ভাব আছে, খুব বেশি নরম করার কিন্তু দরকার নেই। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে পুরো ঠান্ডা করে নেব। 10 মিনিট পর এবার দেখুন এই ব্যাটারটা কতটা সেট হয়ে গেছে, কত আস্তে আস্তে এটা পড়ছে। সুজিটা ফুলে আরও এটা কিন্তু বেশ সুন্দর টাইট হয়ে গেছে। এবার এর মধ্যে এই সবজিটা আমি দিয়ে দিলাম। সবজিটা দিয়েও ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। দেওয়ার সাথে সাথে দেখুন ব্যাটারটার কত সুন্দর একটা কালার হয়ে যাচ্ছে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হাফ চামচের মতো লেবুর রস। লেবুর রসের পরিবর্তে আপনারা কিন্তু এখানে চাইলে চাট মশলা দিতে পারেন। এবার আমি একটা হ্যান্ড উইংসের সাহায্যে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিচ্ছি।
আমার চ্যানেলে নিত্য নতুন এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখুন, যাতে যে কোনো রকম ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারেন। আজকের এই হেলদি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন লাগলো। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে নিয়ে যেতে পারে। সুন্দর করে এটা আমার ফেটানো হয়ে গেছে। ব্যাটারটা আমার এইভাবে ঠিক সেট হয়ে গেছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এইবার গ্যাসে আমি একটা ছোট তড়কা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু রাইস ব্র্যান অয়েল। আপনারা এখানেও চাইলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেলটাকে একটু এইভাবে প্যানের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এইবার হাতায় করে দু হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে আস্তে আস্তে এটাকে ছড়িয়ে দেব। সুন্দর করে এইভাবে ছড়িয়ে 2 মিনিটের জন্য আমি একটা ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিলাম। দেখুন ওপরটা কতটা শুকনো শুকনো ভাব হয়ে গেছে। এইবার ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিতে হবে। এবার আস্তে আস্তে এটাকে উল্টে দিতে হবে। দিয়ে আবারও 2 মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। 2 মিনিট পর আবারও ঢাকা খুলে অপর দিক উল্টে দিতে হবে। এপিট ওপিট ভালো করে সুন্দর করে লাল লাল করে কিন্তু এইভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। ভীষণ সুন্দর হেলদি একটা টিফিন রেসিপি বন্ধুরা। একঘেয়ে টিফিন তো আমাদের কারোরই ভালো লাগে না খেতে। এইভাবে একটু অন্যরকমভাবে বানিয়ে করলে কিন্তু বাচ্চারাও খুশি হয় আর বড়দের তো ভালোই লাগে। অপর পিঠটা উল্টে দিয়ে ওই দিকটা আরেকটু লাল লাল করে আমি ভেজে নেব। দুটো দিকই কিন্তু খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। একটা আমার রেডি হয়ে গেল। আবারও একটু তেল আমি 1 চামচের মতো দিয়ে দিলাম। তেলটা ভালো করে ছড়িয়ে নিয়ে আবারও দু হাতা ব্যাটার আমি দিয়ে দেব।
দিয়ে সেই একইভাবে ছড়িয়ে দেব ব্যাটারটা সুন্দর করে। সুন্দর করে ছড়িয়ে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে আবারও ওপর থেকে এপাশটা তেল ব্রাশ করে দেব। এইভাবে উল্টিয়ে দিতে হবে। দেখুন এই সাইডটা কত সুন্দর আমার মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এদিকটাও আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিট ঢেকে রেখে এইবার একটু এইভাবে চেপে চেপে সুন্দর করে অপর পিঠটাও ভেজে নিতে হবে, যাতে দুদিকই খুব ভালো করে সুন্দর করে ভাজা হয়। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, আর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে আমার আজকের এই হেলদি রেসিপিটা কেমন লাগলো আপনাদের। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন সবার মাঝে, যাতে সবাই রেসিপিটা দেখে নিতে পারে। অপর দিকটাও কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইভাবেই বাকিগুলোও আমি ভেজে নেব। আমি এখানে সুন্দরভাবে টমেটো সসের সাথে কিন্তু পরিবেশন করে দিয়েছি। কতটা মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা, একটু ছিঁড়ে আপনাদের দেখাই। আর কতটা সুন্দর ভেতরে জালিদারও হয়েছে। খুব সুন্দর টেস্টি অথচ হেলদি একটা রেসিপি। এই টিফিনটা অনেকে রাতে ভাত বা রুটি খেতে পছন্দ করেন না, এই সময় ডিনারে কিন্তু রাতের বেলা এইভাবে বানিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুব টেস্টি একটা দারুণ হেলদি ব্রেকফাস্ট রেসিপি। ব্রেকফাস্ট হোক বা ডিনার, যে কোনো বা সন্ধেবেলা টিফিন টাইমেও আপনারা কিন্তু এইভাবে এটা তৈরি করে খেতে পারবেন।
আমার আজকের এই হেলদি টিফিন রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। আবারও ফিরে আসছি আগামী দিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।